আর এটা গাইবান্ধা। গাইবান্ধা মানে কি বলতে চাইলেন আব্দুর রাজ্জাক সাহেব? গাইবান্ধা মানে নোংরা নীতি। কি নীতি? গাইবান্ধা মানে হলো এই, জামাই এসেছে তো যুবতী মেয়েকে বলছে, তোর দুলাভাইকে পান দিয়ায়, তোর দুলাভাইকে পানি দিয়ায়। আরে অবাক কথা, আরে একটা তো বিবাহ সূত্র দিয়েছেন, আর একটা ফাও দিচ্ছেন কেন? লজ্জা হয় না একটু? শরম হয় না একটু? হায়া হয় না একটু? জামাই বাড়িতে এসেছে, পানি দিবেন আপনি। জামাই বাড়িতে এসেছে, ভাত দিবেন আপনি, খাবার দিবেন আপনি, সব কিছু আপনি দিবেন। আপনি এখন খাদেম। যেদিন আপনি জামাইয়ের বাড়ি যাবেন সেদিন জামাই হবে খাদেম। আপনি যুবতী মেয়েকে কেন পাঠালেন? গাইবান্ধার এটা বৈশিষ্ট্য, জামাই আসলে যুবতী মেয়েকে জামাইয়ের কাছে পাঠায়। পাঠাবে কেন? ও কি মুসলমান নয়? কেন পাঠাবে? শরম কেন হয় না? হায়া কেন হয় না? লজ্জা কেন হয় না? ইতস্তবোধ কেন হয় না? বোধোদয় হয় না কেন? বোধগম্য হয় না কেন? হওয়া উচিত। আমি মুসলিম মেনে নিয়েছি, আমি মুসলিম মেনে নিয়েছি, আমার ধর্মের নাম ইসলাম মেনে নেওয়া, আমার ধর্মের নাম ইসলাম মেনে নেওয়া, তাই তো আমি মুসলিম মেনে নিয়েছি। হজরতের নার বিশ্বনাথ মন মতো চলে যে সেই জাহান্নামে যাবে, মন মতো চলে যে সেই জাহান্নামে যাবে। জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে, জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে, জান্নাত ঘেরা আছে ত্যাগ, তিতিক্ষা, কষ্ট, ক্লেশ, নিয়ম নীতি দিয়ে জান্নাত ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। দাড়ি চাঁচে যে মন মতো চলে সে, দাড়ি ছোট করে যে মন মতো চলে সে, প্যান্ট টাকনুর নিচে পরে যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। সুদ খায় যে মন মতো চলে সে, ঘুষ দেয় যে মন মতো চলেছে, মন মতো চলে যে জাহান্নামে যাবে যে, ধোকাবাজি করে যে, মানুষকে প্রতারণা দেয় যে, মিথ্যে সাক্ষী দেয় যে, রাহাজানি করে যে, জুলুমবাজি করে যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। দোকানে বসে আড্ডা পিটে, মাথায় টুপি দিয়ে ল্যাংটা মেয়ে দেখে আনন্দ ফুর্তি করে, দোকানে বসে আর একজনের বদনাম গিবাত করে, বদনাম গিবাত করে যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। সম্মানিত দিনী ভাই বোন, জেনা মহাপাপ। তারপরে যে আপনি দেখলেন লোকটা রক্তের নদীতে পড়ে আছে, এ হলো সুদখোর। যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে তার মাথাকে পাথর দিয়ে ভেঙে চৌচির করা হবে।
এক, কেউ যদি 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। দুই, কেউ যদি সুদ খায়, সুদের পাপের ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিন, কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে। সুদ মহাপাপ, ফলাফল জাহান্নাম। 24 ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করে এখান থেকে ফিরে আসতে হবে, কিস্তি বন্ধ করতে হবে জরুরি ভিত্তিতে। সারা সাঘাটা থানা, গাইবান্ধা জেলা, সারা উত্তরবঙ্গের জনগণকে, সারা পৃথিবীর বাঙালিকে বলে গেলাম জাতির উদ্দেশ্যে, পৃথিবীর দ্বীনি মুসলিম ভাই বোন, বাংলা ভাষায় যারা বক্তব্য শুনে থাকেন তাদের কাছে জোরালো দাবি থাকলো, 24 ঘন্টার মধ্যে এরকম ন্যাক্কারজনক নোংরা পাপ বন্ধ করুন, আপনার ফলাফল ভালো হবে ইনশাআল্লাহ। আপনি সহজে জান্নাত যেতে পারবেন ইনশাআল্লাহ। শোনেন, ওই যে গাছের পাশে বৃদ্ধ মানুষ বসে আছেন, উনি হলেন জিব্রাইল। পাশে লোকটা আগুনকে উত্তেজিত করছে, উনি হচ্ছেন জাহান্নামের মালিক। আমি যে ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিব্রাইল, ইনি যে বাম হাত ধরে আছেন ইনি হচ্ছে মেকাইল। ওই যে উপর দিকে দেখেন একটা ঘর, এটা আপনার ঘর, তাহলে তোমরা ছেড়ে দাও, আমি ঘরে ঢুকি। জি না, আপনার বয়স এখনো বাকি আছে, যেদিন আপনার বয়স শেষ হয়ে যাবে আপনি এই ঘরে ঢুকবেন। হাদিসটি বুখারী থেকে শোনাচ্ছিলাম। চলে যাচ্ছে, দেখি পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে, আগুনে জ্বলছে। আমি বললাম ইন্না লিল্লাহ, একই দৃশ্য, তোমরা একটু বলো একই ঘটনা। তারা দুইজন বললেন চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। যেতে যেতে দেখি একটা রক্তের নদী, নদীতে পানি নেই, শুধু রক্ত আর রক্ত। পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা পাথর আছে। নদীর মাঝামাঝিতে একটা লোক আছে, ওই লোকটা যতবার উঠার চেষ্টা করছে পাশ থেকে পাথর মেরে তার মুখটাকে ভেঙে দিচ্ছে এবং রক্তের নদীর মাঝামাঝি করে দিচ্ছে। যতবার চেষ্টা করছে ততবার পাশ থেকে পাথর মেরে নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে। আমি বললাম একই দৃশ্য। তারা দুইজন বললেন চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। যেতে যেতে দেখি একটা সবুজ অনেক বড় বাগান, দেখি একটা অনেক বড় গাছ, গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন, সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে। দেখি পাশে একটা লোক লোহার লাঠি হাতে নিয়ে আছে, আগুনকে উত্তেজিত করছে। দৃশ্য খুব জটিল। এরপরে ওরা দুইজন আমাকে গাছের উপরে নিয়ে চলে গেল, একটা ঘরে ঢোকালো। এত সুন্দর ঘর আমার জীবনে কোনোদিন দেখিনি, অবাক দৃশ্যের ঘর। সেখানে যুবক আছে, যুবতী আছে, বাচ্চা ছেলে মেয়ে আছে, পুরুষ নারী আছে। তারা দুজন আমাকে বের করে নিল।
বের করে নিয়ে উপরে নিয়ে গেল, আর একটা ঘরে ঢোকালো। আল্লাহ সামাদ। পরের ঘরটা আগের ঘরের চেয়ে অনেক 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 বেশি সুন্দর। সেখানে যুবক যুবতী নেই, সেখানে বাচ্চা ছেলে মেয়ে নেই, সেখানে মহিলা মানুষ নেই, আছে শুধু যুবক আর আছে বৃদ্ধ, আছে শুধু যুবক, আছে বৃদ্ধ। আমি বললাম, এই শোনা, দীর্ঘ সময় ধরে যা কিছু দেখলাম বলে দাও। তারা দুজন বললেন, জি হ্যাঁ, আপনাকে সব বলে দিব, আপনি শোনেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন চলাচল বন্ধ করেন, স্পষ্ট হয়ে নিজ গতিতে দাঁড়ান। সম্মানিত দিনী ভাই বোন, আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। মুখে আছি, মিডিয়া সামনে আছে, কলম সাথে আছে, জাতিকে কলমে ফাঁকি দিনি, জাতিকে মুখে ফাঁকি দিনি, জাতিকে মিডিয়ায় ফাঁকি দিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের জামিয়া সালাফে 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে, 410 জন এতিম আছে, 300 জন শিক্ষক শিক্ষিকা আছেন, 32 লক্ষ টাকা মাসে বেতন লাগে। দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জে মার্চের 7-8 সম্মেলন আছে। নিজের প্রতিষ্ঠান হিসাবে, নিজস্ব প্রতিষ্ঠান হিসাবে যাবেন, যথাযথভাবে সম্মান করার চেষ্টা করা হবে। সেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে 200 শতক জমির উপরে, 6 বিঘা জমির উপরে, যার একতলাতে 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে। সকল দিনী ভাই বোনকে জামিয়া সালাফিয়ার সার্বিক কাজে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে, সম্মেলনে যাওয়ার অনুরোধ জানিয়ে, ডান পাশে যেসব বই পুস্তকগুলি আছে, বিশেষভাবে আব্দুল্লাহর দেশ জুড়ে মক্তব চালু করতে হবে, তারই আপনার সিলেবাস, আদর্শ শিক্ষা এবং কায়দা উসমানী, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার, বিশেষভাবে জামিয়া সালাফিয়ার।